আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের হিজাব ব্রোচ। একটা হচ্ছে তিনটে ডিজাইন আমাদের স্টকে হবে, প্রতিটা ডিজাইন অল্প কয়েক পিস হবে। তো এইগুলো হচ্ছে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব। তো আপনারা যদি এগুলা ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এগুলো যদি আপনারা তিনটা ডিজাইন থেকে এক পিস করে নেন, তিন পিস, তাহলে হচ্ছে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আপনারা হিজাবের সাথে, শাড়ির সাথে, যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। তো যারা যারা এগুলো নিতে চান তারা অবশ্যই জলদি জলদি করে ইনবক্স করে ফেলবেন। আমাদের পেজ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।